আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টির তদবির। হ্যাঁ, একটি নকশা সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, এখন আমাকে মহব্বত করে না, ভালোবাসে না। হ্যাঁ, সে অন্য পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, এখন সে আমার সন্তানাদের খোঁজখবর নেয় না, আমার কোনো খোঁজখবর নেয় না। তো স্বামী আপনাকে যাতে পাগলের মতো ভালোবাসে, তার মন যাতে অন্য কোনো দিকে না থাকে, এবং অনুরূপভাবে স্ত্রীর ব্যাপারে অনেক দিনই ভাইয়েরা বলেন যে হুজুর, আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো আমাকে অনেক, এখন মহব্বত করে না, ভালোবাসে না, দেখতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। আমলটি যদি করেন দেখবেন ইনশাআল্লাহ স্ত্রী যদি অন্য কোনো দিকে তার মন থাকে, পরকীয়া থাকে, সেটিও দূর হবে। স্বামীর যদি অন্য দিকে মন থাকে, পরকীয়া থাকে, সেটিও ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দূর হবে, ঠিক আছে? তো এটি সুন্দর একটি নকশা, খুব সহজে আমি আপনাদেরকে বলে দেবো, দিয়ে দিব। আপনারা যদি একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখেন তাহলে আপনারা আমলটি অবশ্যই করতে পারবেন। এবং এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনি যদি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের যদি তদবির করাতে চান, যদি কাজ করাতে চান এই সকল বিষয়ের, তাহলে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। এবং আমার কাছ থেকে অনুমতি নিয়ে বৈধ কাজের জন্য, জায়েজ কাজের জন্য আপনারা অবশ্যই স্বামী স্ত্রীর ব্যাপারে আপনার আমলটি করবেন, ঠিক আছে? কীভাবে করবেন এটি মূলত আমি সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? তো সেটি হচ্ছে আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পাবেন, ঠিক আছে? এই নকশাটিকে যদি আপনারা নিজের হাতে লিখেন তাহলে দুই কপি লিখতে হবে, দুইটা লিখতে হবে। আর যদি কম্পিউটার থেকে প্রিন্ট দ্বারা বাহির করেন তাহলে দুইটা বাহির করতে হবে, ঠিক আছে? দুইটা বাহির করে, ঠিক আছে? যদি স্বামী স্ত্রীর জন্য করেন কিংবা স্ত্রী স্বামীর জন্য করেন তাহলে একটা, হ্যাঁ, কম্পিউটার দিয়ে বাহির করেন কিংবা লেখেন, একটা আপনি কিছু পানির মধ্যে সেই নকশাটি চুবিয়ে, ঠিক আছে, এটা চিপা মানে বাহিরে ফালাই দিবেন অন্য জায়গায়। এটার পানি স্বামীকে কিংবা স্ত্রীকে যার জন্য করবেন তাকে খাওয়াই দিবেন। এটা আপনি এই যখন পানিতে চুবাবেন তখন মনে মনে খেয়াল করবেন যে আমার স্বামীর ভালোবাসা আমি চাচ্ছি কিংবা আমার স্ত্রীর ভালোবাসা আমি চাচ্ছি, বা তার মন যদি অন্যদিকে থাকে তা থেকে আমি ফিরানোর জন্য এই তদবিরটি করতেছি। এটি একটা মানে নকশা দিয়ে করতে হবে। আরেকটি নকশা স্বামীর কিংবা স্ত্রীর যে করবেন, মানে যাকে বশ করতে চাবেন যে বশীকরণের কাজটা করবেন তার হাতের মধ্যে কি করতে হবে, এই তাবিজ আকারে মাদুলি আকারে কি করতে হবে, বেঁধে রাখতে হবে। রাখলে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে দেখবেন সেই স্বামীও আর পরকীয়ার মধ্যে লিপ্ত থাকতে পারবে না, তার মন অন্যদিকে থাকতে পারবে না, স্ত্রীর মন আর অন্যদিকে থাকতে পারবে না, কোনো পরকীয়ার মধ্যে থাকতে পারবে না। স্বামী স্ত্রীর মাঝখানে গভীর একটা ভালোবাসা, গভীর একটা সম্পর্ক, গভীর একটা মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিবে, পয়দা করে দিবে। ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে যারা এই কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথা আপনি আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির খুব সহজে করায় নিতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো যারা এই সমস্যার মধ্যে রয়েছেন স্বামী স্ত্রীর ব্যাপারে, হ্যাঁ, তাদেরকে আল্লাহ তাআলা গভীর ভালোবাসা তৈরি করে দেখ, সেই সমস্যা থেকে আল্লাহ তাআলা সমাধান করে দেখ। এবং যারা কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন, হ্যাঁ, তারা তাদের আমলটা যাতে আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে, তাদের মনের আশা যাতে আল্লাহ তাআলা পূর্ণ করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।